আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, যেটা হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপির এই রেসিপিটা কেমনভাবে বানাচ্ছি দেখে নিই। আর তার আগে বলে দিই, এতে আরও কিছু উপকরণ লাগবে, তো এইগুলো আমি এখন সেদ্ধ করব, সেই জন্যে আগে প্রসেসটা করে নিচ্ছি। তো কী কী নিয়েছি দেখে দিচ্ছি। প্রথমে বাঁধাকপি নিয়ে নেবো, একটা অন্য জায়গা নিয়ে নিয়েছি, ওখানে বাঁধাকপিগুলো দিয়ে দেবো। তারপরে টমেটো দিয়ে দেবো। আমি দু পিস টমেটো নিয়েছি, এরকম বড় বড় করেই কেটে দিয়েছি। আর বাঁধাকপিগুলোও আমি বড় সাইজেরই কেটেছি, এগুলো সিদ্ধ করব। তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, সেটাকে চার টুকরো করে নিয়েছি, আর এক পিস আলু দিয়েছি। সব সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। এতে এবার লবণ আর পানি দিয়ে আগে সিদ্ধ করে নেব। বাঁধাকপি, টমেটোর, আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে একটু ম্যাশ করে নেব। তো আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার ফ্লেমটাকে অফ করে দেবো। বাঁধাকপির এই সবজিটা বানানোর জন্য যে যেসব উপকরণগুলো নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি চার পিস, অল্প করে পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা নিয়েছি, গরম মশলা নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, এটা টক দই দু চামচ, আর আদা রসুন বাটাটাও এক চামচ আছে, গরম মশলাটা অল্প করে নিয়েছি। গরম মশলার এই ধনে পাতাটা লাস্টে ব্যবহার করব। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আগেই দিয়েছিলাম, ওই জন্য সামান্য নিয়েছি অল্প করে ধনে ধনে গুঁড়ো, এটা এটা জিরে গুঁড়ো। আর এখানে কিছু ফোড়নের জন্য গোটা মশলা নিয়েছি, যেটা হচ্ছে এটা জোয়ান নিয়েছি, গোটা জিরে নিয়েছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প করে কারি পাতা। তো আসুন চলুন দেখা যাক কেমন করে বানাচ্ছি এই রেসিপিটা। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটা কথা বলে দিই, এই যে আমার ভয়েসের মধ্যে যে পেছন থেকে একটা আওয়াজ আসছে, এটা অ্যাকচুয়ালি আমাদের অ্যাডজাস্ট ফ্যান চলছে কিচেনে, ওই জন্যে। তো আমি ওটা যদি না চালাই, পাশের যে যাবতীয় আওয়াজ আসে না, সব প্রচুর আসে ভিডিওতে, ওই জন্যে ওটাকে আমি চাইলে রাখি। তো আসুন তাহলে স্টার্ট করি কেমনভাবে বানাচ্ছি। প্রথমে কড়াই তেল দিয়ে দেবো। যে গোটা মশলাগুলো রেখেছিলাম ওগুলো ফোড়নে দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। ভালো করে লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি ভালো করে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি, কারণ এবার পাউডার মশলাগুলো এখানে দেবো, তো যদি পুড়ে যায় ওই হিসাবে অল্প করে পানি দিয়ে দিলাম।
এর সাথে টক দই যেটা নিয়েছিলাম সেটাও অ্যাড করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই আস্তে করে রেখে দেবেন। মশলাটাকে এবার ভালোভাবে কষে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি, দেখুন তেল ছেড়ে গেছে। এবার যে বাঁধাকপিটা ম্যাশ করে রেখেছি ওতে এই মশলাটা ঢেলে দেবো। এবার ভালো করে মিক্স করে নেব। মশলাটা দিবার পর বেশিক্ষণ কষানোর দরকার নেই। এবার গরম পানি ঢেলে দেবো। ওপর থেকে ধনে পাতা কুচি আর গরম মশলার পাউডার ছড়িয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেবো, কারণ অলরেডি সবজিটা আগে থেকেই সেদ্ধ আছে, মানে সেদ্ধ করে নিয়েছিলাম। তো গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলেই আমাদের বাঁধাকপির সবজিটা রেডি। অল্প করে ওপর দিয়ে একটু চিনি দিয়ে দিচ্ছি। বাঁধাকপির এই রেসিপিটা রুটি, পরোটা, ভাত সবের সাথে খুব দুর্দান্ত লাগে। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন। যারা বাঁধাকপি খেতে পছন্দ করেন না তাদের ঘরেও খুব ভালো লাগবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।